নারী মানসিক শান্তি পেলে কুড়ে ঘরেও পান্তাভাত খেয়ে কাটিয়ে দিতে পারে, আর অবহেলা অযত্ন পেলে রাজপ্রাসাদও ছাড়তে বাধ্য হয়। তাই পৃথিবীর সকল পুরুষদের বলবো, এমন কিছু করবেন না যেন নারী তিল তিল করে গড়া এত সুন্দর সংসারটা ছেড়ে যেতে বাধ্য হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবার একটি নতুন lifestylevlog নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আগের দিনের যে ভিডিওটা দেখেছিলেন তারপর থেকে আর কি আমি ভিডিওটা শুরু করেছি। আগের ভিডিওটার পর থেকে কিন্তু আজকের এই ভিডিওটা, হয়তো আগের ভিডিওতে অনেকে দেখতে পেয়েছেন আমি কিন্তু পায়েস রান্না করছিলাম। তো পায়েসের ফাইনাল লুক কিন্তু আপনাদের মাঝে শেয়ার করিনি। তো পায়েসের আজকে আর কি পায়েসটা যেহেতু রান্না করেছি, এখানে আর কি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর আমি আমার দেখা গিয়েছে যেহেতু পায়েসের মধ্যে আগে থেকে কিশমিশ দিয়ে দিয়েছিলাম, নারকেল দিয়ে দিয়েছিলাম, তো এখানে সামান্য কিছু আর কি বাদাম দিয়ে দিচ্ছি। আর শীতের দিনে কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। পায়েস, পিঠা পুলি কিন্তু আসলেই শীতের সময় খেতে বেশি মজা হয় গরমের চেয়েও। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে আসে যে সকল প্রিয় মিষ্টি আপুরা আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং কি নতুন নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহ বা উৎসাহ যোগান, সে সকল আপুদের প্রতি রইল আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আর যারা আজকেই আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু মনের মধ্যে দাগ কেটে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো রাতের বেলা থেকে যেহেতু ভিডিওটি শুরু করেছিলাম, রাতের বেলা পায়েস রান্না করেছিলাম, তো তারপরের দিন সকালবেলা আবার থেকে আর কি ভিডিওটা শুরু করেছি। এখানে সকালবেলা রুমের দরজা জানালাগুলো খুলে দিয়েছি, দেখলাম যে বাহিরে মাশাআল্লাহ অনেক বেশি রৌদ্র উঠেছে। তারপরে সোজা চলে এসেছি কিচেনে। আজকে সকালের নাস্তা আর কি এখানে নুডলস রান্না করব। আর নুডলস কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটা নাস্তা। আর আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে এক এক দিন এক এক রকমের নাস্তা দেওয়ার জন্য, এতে করে কিন্তু রুচিরও পরিবর্তন ঘটে। প্রতিদিন কিন্তু একই টাইপের নাস্তা কিন্তু আমরা বড় হই বা ছোট কারোরই কিন্তু ভালো লাগে না একই টাইপের খাবার খেতে। দেখা গিয়েছে মাঝে মধ্যে রুটি, মাঝে মধ্যে খিচুড়ি, হয়তো আগের ভিডিওতে দেখেছিলেন খিচুড়ি রান্না করেছি আর আজকে নুডলস। এভাবেই করে কিন্তু আমার প্রতিটা সময় বা প্রতিটা দিন যায়। আর নুডলসটা কিন্তু সব বাচ্চাদেরই খুবই বেশি পছন্দের। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু নুডলসটা রান্না করে নিয়েছি। এখন আমার আর আমার ছেলের জন্য আর কি এখানে সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। যদিও বাসায় আমার বড় ছেলে থাকে আর ছোট ছেলে যেহেতু মাদ্রাসায় থাকে, তো তাকে আর সকালের নাস্তাটা দেওয়া হয় না, কারণ সে মাদ্রাসাতেই সকালের খাবারটা খায়। আর দুপুর আর রাতের খাবারটা আমি আর কি প্রতিদিন ওকে নিয়ে মাদ্রাসায় দিয়ে আসি। তো বাসায় যেহেতু আমি আর আমার ছেলে, তো দুইজনের জন্য আর কি যেই পরিমাণে যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে নিয়েছি। আর এখন মা ছেলে মিলে আর কি সকালের নাস্তাটা খেয়ে নেব। তো আগের দিন রাতের বেলা যেহেতু পায়েস রান্না করেছিলাম, সকালের নাস্তা পায়েস আর দেখা গিয়েছে যে নুডলস, এগুলো দিয়েই কিন্তু আজকে আমাদের সকালের নাস্তা হয়ে যাবে। আর পায়েস কিন্তু আমার অনেক বেশি পছন্দের একটা খাবার, যদিও আমার বাচ্চারা অত বেশি পছন্দ করে না, আর আমার বাসায় কেউই কিন্তু মিষ্টি জিনিস পছন্দ করে না। তো যাই হোক, সকালে নাস্তা খেয়ে তারপর চলে এসেছি সোজা সংসারের কাজকর্মে। কেন জানি ভিডিওটা করার সময় মানে বলতে পারবো না, আমি কিন্তু প্রতিদিন যেই নিয়মে ভিডিও করি বা মোবাইল লাগাই স্ট্যান্ডের মধ্যে এইভাবেই লাগিয়েছিলাম, কেন জানি মানে এরকম ফুটেজ এসেছে আসলে বলতে পারবো না। তো প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে কিন্তু ভেবেছি আমার বেডরুমের আর কি বিছানা চাদরটা চেঞ্জ করে দেব। আসলে সংসার হচ্ছে এমন একটা জায়গা, এটা হচ্ছে একটা প্রতিটা মানুষের কিন্তু একটা মানসিক শান্তির সবচেয়ে বড় মানসিক শান্তির জায়গা। আর এই জায়গাটাকে যদি আমরা ভালোবেসে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখি, এতে করে কিন্তু দেখতে চোখেরও একটা শান্তি মেলে এবং কি মনেরও একটা কিন্তু মানসিক শান্তি পাওয়া যায়। তো যাই হোক, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন, সবসময় তো টাকা নিয়ে ভিডিও বানাই, মাঝে মধ্যে সংসারের বিষয়েও কিন্তু ভিডিও দিই। জানি না আজকের ভিডিওতে কেমন ভিউজ হবে, তো এখন থেকে ভেবেছি মাঝে মধ্যে টাকার ভিডিও দেবো, মাঝে মধ্যে সংসারের বিষয়ে আর কি ভিডিও দেবো। আমার বিথিস ব্লগের বিথি আপু বলেছিল যে আপু তুমি এখন থেকে সংসারের ভিডিওগুলো দাও, দেখবা একটা সময় কিন্তু এই ভিডিওগুলো কিন্তু ভালো ভিউজ হবে। তো যাই হোক, শীতের এই ছোট্ট দিনে হেলপিংহ্যান্ড ছাড়া সংসারের কাজগুলো গুছিয়ে করার সহজ কিছু উপায় আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে শীতের দিনে দেখা গিয়েছে যেহেতু শীতটা একটু বেশি, তো সবাই কিন্তু দেরি করেই ঘুম থেকে উঠে। তো দেরি করেও কিন্তু ঘুম থেকে উঠে খুব সহজেই কিন্তু চাইলে আপনারা আপনাদের বাসা বাড়ি খুব কম সময়ের মধ্যে গুছিয়ে নিতে পারেন, পরিষ্কার করে নিতে পারেন। আর সেই সহজ উপায়গুলো কিন্তু এখন আমি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে আমরা যদি সবাই সকালবেলা ঘুম থেকে উঠি, সকালবেলা প্রথমে আমাদের মানে যারা অনেকে আছে সকালবেলা ঘুম থেকে উঠেই বাচ্চাদেরকে আগে টিফিন বানিয়ে দেই বা নাস্তার আয়োজন করি। তো আমি কিন্তু সবসময় সকালবেলা ঘুম থেকে উঠে আগে সকালে নাস্তাটা শেষ করে নিই। আর সকালের নাস্তা শেষ করে নিলে মনে হয় অনেক বড় একটা কাজের মানে প্যারা থেকে মুক্তি পেলাম। তারপরে নাস্তা শেষ করার পরে কিন্তু আমি লেগে পড়ি সংসারের কাজকর্মে। আর সংসারের কাজকর্মে প্রথম যেই কাজটা আমি করি সেটা হচ্ছে একটা সংসারকে পরিপাটি গুছানো দেখাতে মানে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে একটা গুছানো পরিষ্কার পরিপাটি বিছানা। তো সবাই যদি ঘুম থেকে উঠে যদি নিজের বিছানাটা নিজেরা গুছিয়ে ফেলি, এতে করে কিন্তু দেখবেন ঘরটা একদম মনে হবে সবসময় গোছানো। তারপরে দ্বিতীয়ত হচ্ছে একটা বাসাকে পরিপাটি বা গুছিয়ে রাখার সবচেয়ে সহজ আরেকটা উপায় হচ্ছে কাপড় চোপড় এলোমেলো থাকলে কিন্তু বাসা বাড়ি দেখতে একদম মানে নাজেহাল অবস্থা বা দেখতে খারাপ দেখা যায়। তো আমি মনে করি কি বিছানাটা গোছানোর পরপরই কিন্তু আমাদের বাসার মধ্যে যত অগোছালো মানে কাপড় চোপড় আছে সেগুলো যদি সাথে সাথে গুছিয়ে নেওয়া যায়, এতে করে কিন্তু সংসারটাকে মানে বা বাসাটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে বা গুছানো লাগে। তা আমি কিন্তু এদিক দিয়ে বিছানাটা গুছিয়ে তারপরে কিন্তু পুরো রুমটা ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখন মানে পুরো রুমটাকেই মুছে নিয়েছি। তারপরে আমি যেই দেখলেন এই বিছানা চাদরটা চেঞ্জ করেছি। আমি কিন্তু কখনো কোনো কাজ ফেলে রাখি না পরের দিন করার জন্য। আর আমার যেহেতু হেল্পিং হ্যান্ডের খালা নেই, আমার কাজগুলো যেহেতু আমি নিজেই করতে হয়, আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তা আমার যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু দিনের কাজগুলো দিনেই করে ফেলার চেষ্টা করি। দিনটা যেহেতু অনেকটাই ছোট, দেখবেন ছোটো দিনে কিন্তু কিছু কিছু গুছিয়ে কাজ করলে, কিছু কিছু অল্প কিছু টেকনিক, অল্প কিছু প্ল্যান মাফিক যদি আগে থেকে ভেবে রাখেন কোন কাজটার পর কোন কাজটা করবেন, বা আগের দিন রাতের বেলায় যদি ভেবে রাখেন পরের দিন কী কী কাজগুলো করব, তো দেখবেন আপনার সংসারের কাজগুলো কিন্তু গুছিয়ে করার মানে খুব সহজ উপায় কিন্তু আপনিই পেয়ে যাবেন। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি আমার সংসারটাকে ভালোবেসে একা হাতে হেল্পিংহ্যান্ড খালা ছাড়াই কিন্তু আমি নিজেই পুরো বাসাটাকে সবসময় গুছিয়ে রাখি। আর আমার অনেক পুরনো ভিউয়ার্স আছেন বা আমার নতুন নতুন আপুরাও জয়েন হয়েছেন, অনেকেই কিন্তু আমার গুছানো কাজকর্মগুলো অনেক বেশি পছন্দ করেন বা অনেক ভিডিওতে অনেকে কমেন্ট করেন, আপু তুমি বাসাটাকে কত সুন্দর করে গুছিয়ে রাখো। আসলে একটা গুছানো পরিপাটি সংসারের পেছনে একজন গৃহিণীর কিন্তু অক্লান্ত পরিশ্রম থাকে। এক সকাল থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু সে তার সংসারের কাজগুলো নিঃস্বার্থভাবে করে যায়। কিভাবে সে তার সংসারের মানুষগুলোকে ভালো রাখবে, সংসারটাকে সবসময় গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে রাখবে। আসলে আমি মনে করি কি, গুছিয়ে পরিপাটি রাখার ক্ষেত্রে অলসতা না করে আপনি যদি নির্দিষ্ট সময় বা নির্দিষ্ট টাইমের মধ্যে আপনার সংসারের সব কাজগুলো যদি করে রাখেন, আগে থেকে যদি কিছু মানে প্ল্যান করে রাখেন কোন কাজটার পর কোন কাজটা করবেন, অলসতা না করে একটার পর একটা কাজ করেই যান, মানে সময়ের সাথে তাল দিয়ে, দেখবেন খুব সহজেই কিন্তু আপনি আপনার সংসারটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন। আবার দেখা গিয়েছে শীতের দিনে কিন্তু রৌদ্র অনেক খুব কম পাওয়া যায়। তো শীতের দিনে যদি আমরা বুদ্ধি করে যত বাসার যত ময়লা কাপড় ধোয়া দায়ের থাকে, তো আমাদের যাদের আর কি ওয়াশিং মেশিন নেই, তো আমরা যেহেতু নিজেদের হাতেই আর কি কাপড় কাচতে হয়, তো সকাল সকাল যদি কাপড়গুলো মানে ধুয়ে রোদ্রে দেওয়া যায়, দেখবেন বিকেলের মধ্যেই কিন্তু কাপড়গুলো শুকিয়ে যাবে। আবার বিকেলবেলা কিন্তু আপনি সেই কাপড়গুলো রোদ থেকে এনে কিন্তু গুছিয়ে নিতে পারবেন। তারপরে আবার দেখা গিয়েছে রান্নার ক্ষেত্রে দেখা গিয়েছে মানে ধরেন রান্নার যখন আপনি সংসারের কাজগুলো করতে যাবেন, ঠিক তার আগে থেকে যদি মাছটা ফ্রিজ থেকে নামিয়ে রাখেন, তরকারিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে গিয়ে সংসারের কাজগুলো করেন, এতে করেও দেখা গিয়েছে আপনার সংসারের কাজগুলো আপনি খুব কম সময়ে কিন্তু গুছিয়ে করে ফেলতে পারবেন। একটা রান্নার মানে আমি মনে করি কি খুব তাড়াতাড়ি রান্না করতে হলে আগে থেকেই যদি আমরা সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিই, ফ্রিজ থেকে মাছ নামিয়ে রেখে দিই, তাহলে দেখবেন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা
রান্নাটা করে ফেলতে পারি। আবার দেখা গিয়েছে রান্নার পরে যত থালা বাসন থাকে দেখবেন রান্না করতে গেলে হাঁড়ি পাতিল একটু না একটু নোংরা হবেই, ময়লা হবেই। তো রান্নার সাথে সাথে যদি আমরা এই ময়লা হাঁড়ি পাতিলগুলো সাথে সাথে ধুয়ে পরিষ্কার করে ফেলি, কিচেনটাকে পরিষ্কার করে ফেলি, চুলার আশপাশে যত তেল চিটচিটে বা তেলের ছিটা পড়ে ওইগুলো যদি সাথে সাথে যদি চুলাটা পরিষ্কার করে ফেলি, দেখবেন এতে করেও কিন্তু আপনার সংসারটাকে সবসময় গুছানো এবং পরিপাটি মনে হবে। তারপরে আবার দেখা গিয়েছে আমরা দুপুরে যখন খাওয়া দাওয়া করি, দুপুরে খাওয়া দাওয়ার পর যে থালা বাসনগুলো থাকে, অনেকে আছে দেখবেন অনেকের বাসায় গেলে বেসিং এরিয়াতে কিন্তু অনেকে এগুলো জমিয়ে রাখেন। আমি কিন্তু কখনোই এই কাজটা করি না। আপনারা চাইলে কিন্তু মানে দুপুরে খাওয়া দাওয়ার পর সাথে সাথেই কিন্তু যত থালা বাসন বা প্লেট বাটিগুলো থাকে সাথে সাথে সঙ্গে সঙ্গে ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন। এতে করেই কিন্তু আপনার ঘরটা সবসময় গুছানো এবং পরিপাটি মনে হবে। কিচেনটা পরিষ্কার করে নিতে পারেন, তাও কিন্তু কিচেনটাও পরিপাটি মনে হবে। আসলে আমরা যদি একটুমাত্র বুদ্ধি খাটাই, একটু টেকনিক খাটাই, একটু পরিশ্রম করি এবং কি প্ল্যান মাফিক কাজ করি, কোন কাজটার পর কোন কাজটা করব, কোন কাজটার মানে কোনো কাজই ফেলে না রেখে সময়ের কাজগুলো যদি সময় করে ফেলি, এতে করে দেখবেন আপনার সংসারের কাজগুলো খুব অল্প সময়ে কিন্তু আপনি গুছিয়ে নিতে পারবেন। প্রতিদিন অলসতা না করে সংসারের কাজগুলো যদি প্রতিনিয়ত একটার পর একটা করেন, এতে করে কিন্তু খুব সহজেই আপনার সংসারের সবগুলো কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো আমি কিন্তু সবসময় অলসতা না করে বসে না থেকে, অনেকে আছে একটা কাজ করেন আবার বসে থাকেন, আবার আরেকটা কাজ করেন। আমি কিন্তু এক সকালে নাস্তা শেষ করার পরে হাতে মাত্র 2 ঘন্টা সময় নিয়ে কিন্তু আমি পুরো বাসার যত কাজ আছে দুপুরে রান্নার আগ পর্যন্ত আর কি সব কিছু করে নিই। তারপরে আর কি কেটে কুটে ধুয়ে মানে দুপুরে রান্না করার জন্য মাছ ভিজিয়ে নেই ফ্রিজ থেকে, তারপরে কাটাকাটি যত কাজ আছে সেইগুলোও করে নেই। আর সেগুলো করার পর কিন্তু দেখা গিয়েছে দুপুর 1টার মধ্যে আমি দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে ফেলি। তারপরে 2টার মধ্যে গোসল, নামাজ, খাওয়া দাওয়া আমার কমপ্লিট। আমি কিন্তু 2টার পর আমার ছেলের জন্য মানে মাদ্রাসায় খাবার নিয়ে যাই। আর মাদ্রাসায় খাবার দিয়ে আসতে আসতে আমার প্রায় 3টা বেজে যায়। আসার সময় আর কি বাজার থেকে কিছুটা বাজার করে এনেছিলাম। হয়তো অনেকে দেখতে পেয়েছেন দুপুরে রান্না বান্না করেছিলাম, ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, ডাল রান্না করেছিলাম টমেটো দিয়ে। তো এগুলো রান্না বান্না শেষ করে গোসল, নামাজ, খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে মাদ্রাসায় খাবার দিয়ে এসেছি। তারপরে এখানে সোজা চলে এসেছি বিকেলবেলা কিছু বাজার করে নিয়ে এসেছিলাম, তো এখন বাজারগুলো আর কি গুছিয়ে নিচ্ছি। বিকেল বললে ভুল হবে আর কি, মাগরিবের পরে। তো মাগরিবের পরেও কিন্তু দেখবেন যে বিকেল মানে প্রায় সন্ধ্যা টাইমে কিন্তু আমাদের সংসারে অনেক কাজ থাকে। দেখা গিয়েছে বাজার নিয়ে আসলে বাজার গোছানো বা বাচ্চাদেরকে নাস্তা তৈরি করে দেওয়া, তাদেরকে পড়াতে বসানো।
এই কাজগুলো কিন্তু আমাদের গৃহিণীদের প্রতিনিয়তই করতে হয়।
আমাদের যাদের বাসায় আর কি হেলপিংহ্যান্ড নেই, নিজের ছোট বাচ্চা নিয়ে একা হাতে কাজ করি, আমি মনে করি অলসতা না করে বা অযথা সময় মোবাইলের পেছনে দৌড়াদৌড়ি না করে, অনেকে আছে মোবাইল নিয়ে অনেকক্ষণ সময় বসে থাকি, এতে করে কিন্তু দেখা গিয়েছে মানে অনেক কাজ কিন্তু আপনার জমা হয়ে যায়। তা আমি মনে করি সময়ের কাজ সময়ে করে আপনি যদি সময় পান তাহলে কিন্তু মোবাইলে সময় দেবেন, আর তাছাড়া কিন্তু না। আমি মনে করি কি প্রতিটা গৃহিণীকে একটু চালাক বা একটু দেখা গিয়েছে দ্রুত কাজ করার মানে অভ্যাস থাকতে হবে, তাহলেই কিন্তু এতে করে তো সে তার সংসারটাকে খুব সুন্দরে করে খুব সহজেই সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখতে পারবে। আসলে গুছিয়ে কাজ করার সহজ কোনো উপায় বলতে কোনো কিছুই নেই। আপনি যদি আপনার সংসারের কাজগুলো প্রতিনিয়ত, প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করে ফেলেন, সময়ের কাজগুলো সময়ে করে ফেলেন, এতে করেই কিন্তু দেখবেন আপনার সংসারটা সবসময় গুছানো থাকবে, পরিপাটি থাকবে, আপনার আর কষ্ট হবে না। তো যাই হোক, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি।
তো
যেহেতু আমি দেখা গিয়েছে রাতের বেলা ভিডিও এডিট করে রাখি, দেখা গিয়েছে ভিডিওতে আর ভয়েস দিতে পারি না, কারণ রাতের বেলা অনেক আপুদের ভিডিও দেখতে হয়। তো যার কারণে আমি আসলে প্রতিদিন বিকেলবেলা ভিডিওতে ভয়েস দিই। তো ভিডিওতে যখন ভয়েস দিই, আমার আশেপাশে একটু খালি জায়গা আছে, যেই জায়গায় আর কি বাচ্চারা মানে বিকেলবেলা খেলাধুলা করে, যার কারণে আমার ভিডিওতে দেখবেন বাচ্চাদের নয়েজ চলে আসে যখন ভিডিওতে ভয়েস দিই। তো প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।